আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমাদের আজকের ক্লাসের শিরোনাম হচ্ছে মারিফাতুন ওয়া নাকিরাতুন। মারিফাতুন অর্থ হচ্ছে নির্দিষ্ট, আর নাকিরাতুন অর্থ অনির্দিষ্ট। আমরা আমাদের কথার মধ্যেও কখনো কখনো কোনো শব্দকে নির্দিষ্ট করে বলি, আবার কখনো অনির্দিষ্টভাবে বলি। যেমন আমি বললাম যে আমাদের বাড়িতে একজন লোক এসেছে, একজন লোক এটা যে কোনো একজন হতে পারে, আমি আমার কথার ভেতরে অনির্দিষ্ট রেখেছি। আবার যখন আমি বলবো যে আমাদের বাড়িতে আমার শিক্ষক এসেছেন, তখন আমার শিক্ষক তিনি নির্দিষ্ট হয়ে গেলেন, বা ওই লোকটা এসেছেন তখন তিনি নির্দিষ্ট হয়ে গেলেন। তেমনিভাবে আরবিতেও যখন আপনি একটা শব্দ ব্যবহার করতে যাচ্ছেন বাক্যের ভেতরে, তখন সেটা নির্দিষ্টও রাখা যায়, অনির্দিষ্টও রাখা যায়। এবং এই নির্দিষ্ট অনির্দিষ্ট বা মারিফা নাকের আওতায় অনেক নিয়ম কানুন আসছে সামনে, বা অনেক বিষয় রয়েছে আরবি ভাষার ভেতরে। এই জন্য প্রাথমিক পর্যায়ে বা শুরুর দিকে এটা আমাদের শিখে নিতে হচ্ছে। দেখেন আমরা পড়েছিলাম কিতাবুন একটি বই, কিতাবুন একটি বই, কুররাসাতুন একটি খাতা। কিতাবুন একটি বই, যে কোনো একটি বই, এটা নির্দিষ্ট না। কুররাসাতুন একটি খাতা, যে কোনো একটি খাতা। তো এই কিতাবুন বা কুররাসাতুন এটাকে যদি আমরা নির্দিষ্ট করতে চাই বা মারিফা করতে চাই, তখন আমাকে কি করতে হবে? ওই কিতাবুনের শুরুতে আলিফ লাম যুক্ত করতে হবে। কিতাবুনের শুরুতে আলিফ লাম যুক্ত করতে হবে। যেমন কিতাবুন থেকে আল কিতাবু, কিতাবুন থেকে আল কিতাবু। কিতাবুনের অর্থ ছিল একটি বই, আল কিতাবু এর অর্থ হচ্ছে বইটি, আল কিতাবু অর্থ বইটি। কুররাসাতুন একটি খাতা, এটাকে আমরা মারিফা করতে চাইলে আল কুররাসাতু, আল কুররাসাতু অর্থ খাতাটি। মসজিদুন একটি মসজিদ, আল মসজিদু মসজিদটি, আল মসজিদু মসজিদটি। মাদ্রাসাতুন একটি বিদ্যালয়, আল মাদ্রাসাতু বিদ্যালয়টি। তাহলে মসজিদুন নাকিরা, আল মসজিদু এটা হচ্ছে মারিফা, মাদ্রাসাতুন এটা নাকিরা, আল মাদ্রাসাতু এটা মারিফা। সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, যে কোনো একটি ব্ল্যাকবোর্ড, এটাকে মারিফা করলে আর সাব্বুরত ব্ল্যাকবোর্ডটি। ইংরেজিতে যে দা ব্যবহার করা হয়, তো এরকম আরবিতে আলিফলাম ব্যবহার করা হয়। একটা শব্দের শুরুতে যখন আপনি আলিফলাম যুক্ত করে দিবেন, তখন ওই শব্দটা মারিফা হয়ে যাবে বা নির্দিষ্ট হয়ে যাবে। তো অর্থগুলো খেয়াল করেন, কিতাবুন একটি বই, আল কিতাবু বইটি, কুররাসাতুন একটি খাতা, আল কুররাসাতু খাতাটি, মসজিদুন একটি মসজিদ, আল মসজিদু মসজিদটি, মাদ্রাসাতুন একটি বিদ্যালয়, আল মাদ্রাসাতু বিদ্যালয়টি, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, আর সাব্বুরাতু ব্ল্যাকবোর্ডটি। তো যখন আমরা কোনো শব্দের শুরুতে আলিফলাম যুক্ত করব, তখন কিছু পরিবর্তন আসবে। দেখেন নাম্বার এক, তো অর্থের ভিতরে পরিবর্তন আসবে। কিতাবুন একটি বই, আর আল কিতাবু বইটি, অর্থের ভিতরে পরিবর্তন, শব্দের ভিতরে পরিবর্তন আসবে। কিতাবুন এর শুরুতে যখন আলিফলাম যুক্ত করলাম, তখন শব্দের শেষে আর তানবিন থাকবে না।
দুই পেশার পড়া যাবে না। যখন কোনো শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত করা হয় তখন ওই শব্দের শেষে আর তানবিন হয় না বা শব্দের শেষে তানবিন পড়া যায় না। কুররাসাতুন ছিল, কুররাসাতুন সেটা তানবিন ছিল, যখন আলিফ লাম যুক্ত করা হয়েছে আল কুররাসাতু, এখানে এভাবে পড়া যাবে না আল কুররাসাতুন, এভাবে পড়া যাবে না, আপনাকে পড়তে হবে আল কুররাসাতু। মসজিদুন তানবিন ছিল একটি মসজিদ, মসজিদুন। যখন এর শুরুতে আলিফ লাম যুক্ত করবেন আল মসজিদু, আল মসজিদু, ঠিক আছে, এভাবে বলা যাবে না আল মসজিদুন, এটা ভুল। মাদরাসাতুন একটি বিদ্যালয়, আল মাদরাসাতু বিদ্যালয়টি, আল মাদরাসাতু। যদি এভাবে বলেন আল মাদরাসাতুন তাহলে ভুল হবে, আপনাকে বলতে হবে আল মাদরাসাতু। সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, আস-সাব্বুরাতু ব্ল্যাকবোর্ডটি, আস-সাব্বুরাতু ব্ল্যাকবোর্ডটি। তাহলে আমরা জানলাম যখন আমরা কোনো নাকিরা শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত করব তখন শব্দটা নাকিরা থেকে মারিফা হয়ে যাবে, এজন্য অর্থ এবং শব্দের ভেতরে পরিবর্তন আসবে। যেমন কিতাবুন থেকে আল কিতাবু হয়েছে, কুররাসাতুন থেকে আল কুররাসাতু হয়েছে, এমনিভাবে কিতাবুন একটি বই থেকে আল কিতাবু বইটি। তাই যখন আমরা নাকিরা শব্দ পড়বো নাকিরার মতো অর্থ করব, আর যখন মারিফা শব্দ পড়বো তখন আপনাকে মারিফার মতোই অর্থ করতে হবে, এটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে। এরপর আমরা গত ক্লাসে নাকিরা শব্দের শুরুতে হাদা,